গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার চলে এসেছে, কিন্তু ফোনে চার্জ ছিল না বলে রান্না টান্না কিছুই দেখাতে পারিনি। রান্না বান্না হয়ে গেছে। এটা হচ্ছে বলো তো কি, কুমড়ো ভাজা, চাক চাক করে কেটে ভাজা। আর এটা পেঁপে দিয়ে তরকারি, মাছ দিয়ে। মাছ দেখা যায় না, তরকারি
দেখা যাচ্ছে।
আর এই যে ভাত, এগুলো সব বেড়ে নিয়েছি। এবার বর গুছিয়ে নেবে। আর আমি খাচ্ছি এই যে ছোলা। এই দুটোতে ভাত নেবে।
বন্ধুরা, আমি দু বাটি করে ভাত খাই প্রত্যেক দিন। দু বাটি করে আমার ভাত লাগে জানো।
সে তো দুপুরে।
হ্যাঁ, না হলে আবার আমি।
বন্ধুরা, এই যে সকালবেলায় চলে এসেছি ব্রেকফাস্ট খেতে। ব্রেকফাস্টে আছে ওটস, দুধে ভেজানো, আর কলা, আর এই যে আপেল। এটাই আজকে সকালবেলায় খেয়ে নেব। আচ্ছা চলো তাহলে খেয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর লাগছে আর খেতেও হেভি টেস্টি হয়। বন্ধুরা, ও বাড়ি থেকে মানে আমার বাপের বাড়ি থেকে আগের দিন দেখিয়েছিলাম যে গিফট পাঠিয়েছে, তার মধ্যে এই যে নাইটিটা ছিল এটাও দেখিয়েছি। তো নাইটিটা পরে দেখলাম যে বেশ বড়, তাই ভাবলাম যে একটু আর কি সেলাই করে নিই, তাই এসেছে এই যে সেলাই করতে। এটা আমি মেপে নিয়েছি, 3 আঙুল মতো মারতে হবে। তাই এই যে ভাবলাম যে এখন কোনো কাজ বাজ নেই, আবার কাজ বাজ পরে করবো। সকালবেলায় যে ব্রেকফাস্ট খেলাম, খেয়ে টেয়ে ভাবলাম যে সেই ফাঁকে একটু সেলাই করে নিই, তার জন্য সেলাই করতে বসেছি। তো কীরকম বৃষ্টি হচ্ছে, কী পরিমাণে। এখন আমি যাব পুজো দিতে, চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাবো। সেই নাইটিটা পরে নিয়েছি যেটা আমি সেলাই করছিলাম। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য একটু রেডি হয়ে নেব, আলতা পরবো, শাড়ি পরবো, তারপরে পুজো দেবো। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে দেখো, এই শাড়িটা পরবো, আর এই যে ব্লাউজ, আর এই যে আলতা, এই আলতাটা পরবো, এই যে সিঁদুর, আর এটাও সিঁদুর, কিন্তু এটা দিয়ে টিপ পরবো। চলো তাহলে রেডি হয়ে নি, তারপর আসছি। বন্ধুরা এই যে রেডি হয়েছি, এই যে শাড়ি পরে নিয়েছি, আর একটু সেজেছি, আর আজকে রিলসও বানাবো, কেমন লাগছে জানিও। এই যে শাড়ি পরেছি, আর আলতাও পরেছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, বর বাড়ি নেই, আমি একাই খাচ্ছি। কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছি, সকালে রান্না করেছিলাম তোমরা দেখেছো, কাঁচা লঙ্কা। তো খেয়ে নিই। এই যে আলতা পরেছি দেখো। বন্ধুরা ঠাকুর ঘরটা একটু অন্ধকার, একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো বন্ধুরা, তোমাদেরও দেখাই। এখন ফুল দিইনি, তার কারণ ফুল নেই। দেখো এই যে ফুল শুকিয়ে গেছে, আগের দিন এনেছিলাম, সব শুকিয়ে গেছে। এইগুলো দিয়ে তো আর পুজো দেওয়া যাবে না, আজকে আর আনা হয়নি।
দেখো বন্ধুরা, আজকে আমাকে আমার বর রান্না করে খাওয়াবে, তাই রান্না করছে।
হাই বন্ধুরা, আজকে আমি রান্না করছি, চলো দেখো। সাথী তো রান্না করেই, তোমরা সেটা দেখো, আর আজকে আমিও রান্না করছি, তোমরা সেটাও দেখো। আমার রান্না তো বেশি দেখা যায় না, আমি আজকে কম করি বলে তাই
আলু আলু সাজিয়ে সাজিয়ে বাজছে দেখো কড়াইতে।
আমি আবার একটু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নিজের মতন করে করি, যাই বলো।
বন্ধুরা, বর গেছে আটা আনতে, আমার বললো মাংসটা একটু দেখতে, নামিয়ে দিতে বললো। এই দেখো রান্না করেছে, কালারটা হেভি এসেছে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে ভাতটাও হয়ে গেছে, আচ্ছা ভাতটা হয়ে গেছে, গেছে আটা আনতে। আমি রুটি খাবো আর ও ভাত খাবে, তার জন্য।
বন্ধুরা আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো, একটু খিদে পেয়ে গেছে, সেই দুপুরে খেয়েছিলাম। দেখো রুটি হয়েছে, ভাতটাও বানিয়েছি, আর এদিকে একটু চিকেন বানিয়েছি আমরা ডিনারে। তো চলো বন্ধুরা।
হ্যাঁ, সেটা তো দেখিয়েছি আগেও।
হ্যাঁ কাঁচা থাকতে তাই না?
হ্যাঁ, এই না রান্না করার সময় দেখিয়েছিলাম। আর এই যে আমার তিনটে রুটি, বরের একটা রুটি, আর এই যে ভাত, আর আমার তিনটে রুটি।
ওকে চলো বন্ধুরা, এনজয় করো।
হ্যাঁ।